সবাইকে আইসিটি কর্নার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে শিক্ষামূলক আরেকটি তথ্য শেয়ার করছি। আমরা বেশ কিছুদিন যাবৎ শিক্ষকদের বাড়ি ভাড়ার প্রস্তাব বা বৃদ্ধি সংক্রান্ত অনেক তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আমরা অলরেডি জেনেছি যে মাউশির আওতাধীন স্কুল কলেজের প্রস্তাব অলরেডি পাঠানো হয়েছে, অর্থাৎ হিসাবটা কোষে কিন্তু দেওয়া হয়েছে এবং তাদের মধ্যে চিঠি চালাচালি হচ্ছে। রিসেন্টলি অর্থাৎ গতকালকে আমরা দেখলাম যে মাদ্রাসা অধিদপ্তর থেকেও কিন্তু একটা হিসাব করা হয়েছে, শিক্ষকদের বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট দিতে কোন খাতে কত টাকা লাগবে এবং ন্যূনতম কত টাকা দেওয়া যাবে, এই ধরনের একটা হিসাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো শিক্ষকদের বাড়ি ভাড়ার এই প্রস্তাব আদৌ কি মন্ত্রণালয়ে গিয়েছে কিনা সেই তথ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তথ্যটি অবশ্য গতকালকের, তারপরেও শেয়ার করছি যে শিক্ষকদের বাড়ি ভাড়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো নিয়ে সর্বশেষ যা জানা গেল। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাব এখনও অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি থেকে প্রাপ্ত তথ্য বিবরণী পর্যালোচনা শেষে প্রস্তাব পাঠানো হবে বলে জানা গেছে। বুধবার সতেরো সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, শতাংশ হারে বাড়ি ভাড়ার বিষয়টি আমরা আগেই যাচাই করছি। এ কাজ শেষ করতে কিছুটা সময় লাগবে। আমরা চেষ্টা করছি দ্রুত পর্যালোচনা শেষে অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠাতে। মন্ত্রণালয় অনুমোদন দিলে শিক্ষকরা শতাংশ হারে বাড়ি ভাড়া পাবেন। মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের প্রস্তাব একসঙ্গে পাঠানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা বলেন, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের প্রস্তাব কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ পাঠাবে। আমরা কেবল স্কুল কলেজের শিক্ষকদের প্রস্তাব পাঠাবো। তো আমাদের বাড়ি ভাড়ার প্রস্তাব নিয়ে এটা সর্বশেষ একটা তথ্য ছিল। তারপরে আমরা আশাবাদী যে কর্তৃপক্ষ অবশ্যই আন্তরিক হবে এবং প্রত্যেকটা দপ্তর আলাদা আলাদাভাবে অতি দ্রুত সময়ের মধ্যে তাদের কাছ থেকে সেই বাড়ি ভাড়ার যে হিসাব সেটা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে তারা অর্থ মন্ত্রণালয়ে এটি প্রেরণ করবে। আর অর্থ মন্ত্রণালয় থেকে এটা অনুমোদন হয়ে গেলে খুব শীঘ্রই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তাদের বাড়ি ভাড়া কিন্তু মূল বেতনের শতকরা বিশ পার্সেন্ট হারে বা কর্তৃপক্ষ যেটা দিবে সে হারে কিন্তু বাড়বে। একটা বিষয় ক্লিয়ার যে বাড়ি ভাড়া শতাংশ হারে বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। তবে আমরা আশাবাদী অতি দ্রুত সময়ের মধ্যে মন্ত্রণালয় থেকে ইতিবাচক সাড়া পাওয়া যাবে এবং মন্ত্রণালয়ের ইতিবাচক সাড়া পেলেই খুব দ্রুত সময়ের মধ্যে বাড়ি ভাড়া শতাংশ হারে দেওয়ার একটা প্রজ্ঞাপন হয়ে যাবে। তো আমরা সেই প্রতীক্ষায় আছি। বাড়ি ভাড়া সংক্রান্ত চূড়ান্ত প্রজ্ঞাপন প্রকাশ হওয়া মাত্র অবশ্যই আপনাদের সাথে সেটি শেয়ার করব। আর এই বাড়ি ভাড়া বৃদ্ধির ক্ষেত্রে যারা অক্লান্ত পরিশ্রম করছেন প্রতিনিয়ত এবং এর সাথে সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।